বিশটি ক্যাটাগরিতে দুইশো আঠারো জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ কারিগরি শিক্ষা অধিদপ্তর। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতার কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কর্মী নম্বর এক, পদের নাম ফার্মাসিস্ট, বেতন গ্রেড এগারো, বারো হাজার পাঁচশো টাকা থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কোন স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্স উত্তীর্ণ। কর্মী নম্বর দুই, পদের নাম হিসাব রক্ষক, বেতন গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। কর্মী নম্বর তিন, পদের মান পদের নাম উচ্চমান সহকারী, বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে চারটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে ত্রিশ শব্দ। কর্মী নম্বর চার, পদের নাম ইউডিএ কাম ডাটা প্রসেসর, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তেইশ শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর পাঁচ, পদের নাম হিসাবরক্ষক, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা। কর্মী নম্বর ছয়, পদের নাম কোষাধ্যক্ষ, পদের সংখ্যা পাঁচটি, বেতন গ্রেড চোদ্দ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা। কর্মী নম্বর সাত, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার বিষয়ে দক্ষতা, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে ত্রিশ শব্দ। কর্মী নম্বর আট, পদের নাম লাইব্রেরিয়ান, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা, কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। কর্মী নম্বর নয়, পদের নাম কম্পাউন্ডার, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বাংলাদেশ ফার্মাসি কাউন্সিল অনুমোদিত ফার্মাসিস্ট বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সার্টিফিকেট সহ এক বছরের অভিজ্ঞতা। কর্মী নম্বর দশ, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে সাতাশটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারে ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর এগারো, পদের নাম স্টোর কিপার, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড ষোলো। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর বারো, পদের নাম ডাটা প্রসেসর, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা হচ্ছে উনত্রিশটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলা বিশ, ইংরেজিতে বিশ শব্দ। কর্মী নম্বর তেরো, পদের নাম এলডিএ কাম ডাটা প্রসেসর, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। পদের নাম এলডিএ কাম ডাটা প্রসেসর, পদের সংখ্যা তিনটি, বেতন গ্রেড ষোলো, এইচএসসি পাস এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কর্মী নম্বর চোদ্দ, পদের নাম হিসাব সহকারী, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা নয়টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে ব্যবসা শিক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা। কর্মী নম্বর পনেরো, পদের নাম এলডিএ কাম ক্যাশিয়ার, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে ব্যবসায় শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলা বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর ষোলো, পদের নাম এলডিএ কাম টাইপিস্ট, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর সতেরো, পদের নাম সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা এগারোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানে সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ হতে হবে। কর্মী নম্বর আঠারো, পদের নাম ক্যাশ সরকার, বেতন গ্রেড আঠারো, আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা দুইটি।
কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। কর্মী নম্বর উনিশ, পদের নাম ফিল্ড ম্যান, পদের সংখ্যা আটটি, বেতন গ্রেড উনিশ। কোনো স্বীকৃত বোর্ড থেকে গ্লাস ও সিরামিক ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সিরামিক ট্রেডে উত্তীর্ণ অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ছয় মাস বা তিনশো ষাট দিনের মেয়াদি ট্রেড কোর্সে উত্তীর্ণ। কর্মী নম্বর বিশ, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে ছিয়ানব্বইটি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা শুধু এসএসসি পাশেই এই পদে আবেদন করতে পারবেন। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে D T E R dot eight dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদন শুরু হবে তেরোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ তিনই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। উক্ত সমস্যার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফিস জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল এবং রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ কর্মী নম্বর একে একশো পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ আঠারো টাকা সহ একশো আটষট্টি টাকা। কর্মী নম্বর দুই থেকে সতেরো পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা এবং আঠারো থেকে বিশ নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা। অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে এই যে দুটো পদ্ধতি এখানে দেখতে পাচ্ছেন, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস, এই দুটো পদ্ধতি অনুসরণ করে জমা দিতে হবে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি D T E R dot eight dot com dot B D ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।